নদিয়ার কৃষ্ণনগরে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন নদিয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে সকালবেলায় কর্মী সমর্থকদের নিয়ে প্রাতঃভ্রমণে অংশগ্রহণ করলেন তিনি। পরবর্তীতে কৃষ্ণনগর সদর হাসপাতালের মোড়ে চায় পে চর্চা করেন কর্মী সমর্থকদের সঙ্গে। এদিন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টি প্রসঙ্গে দিলীপ ঘোষের মন্তব্য, যারা ইফতার করছে তারা করুক, হিন্দুরা মহাকুম্ভে যাচ্ছে, তবে ইফতার নিয়ে রাজনীতি না করাই ভালো। অপরদিকে মেকি মুসলমান থেকে সাবধান হওয়া উচিত। অপরদিকে হুমায়ুন কবিরের প্রসঙ্গতে কথা বলতে গিয়ে দিলীপ ঘোষ জানান, দিলীপ ঘোষের কাউকে প্রয়োজন হয় না, তার সঙ্গে তার দলের কর্মী সমর্থকরা রয়েছে। তবে হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব আছে আর থাকবে, সে তিনি আমাকে যতই গালাগালি দিক। এ বিষয়ে দিলীপ ঘোষ আরও কি বলেছেন এদিন শোনাবো আপনাদের।
ভারতীয় জনতা পার্টি একটি পার্টি যেখানে সংবিধান মেনে তার সংগঠন চলে। প্রতি 3 বছর অন্তর নতুন নির্বাচন হয়, আর বুথ সভাপতি থেকে রাজ্য এবং সর্বভারতীয় সভাপতি এভাবে নির্বাচিত হন। সেই প্রক্রিয়া চলেছে, জেলা অবধি হয়ে গেছে, প্রদেশ আর কেন্দ্রের হবে, পশ্চিমবাংলায়ও খুব তাড়াতাড়ি ঘোষণা হয়ে যাবে। যিনি সভাপতি হবেন তিনি আমাদের নেতা, তার নেতৃত্ব কর্মীরা কাজ করবে, আমিও তার মধ্যে একজন। কাকে সভাপতি করবেন এটা কেন্দ্রীয় নেতৃত্ব তার ব্যবস্থা আছে, সেটা আমরা জানি।
আর সংখ্যালঘু সম্প্রদায় দিয়ে
পশ্চিমবাংলায় মুসলিম এমএলএ এমপিরা যেভাবে ধমকি দিচ্ছে, নাম করে বলে বিজেপির লোকেদের হিন্দু সমাজের প্রতি কনভার্ট করার কথা, নদীতে ফেলে দেওয়ার কথা, তার প্রতিক্রিয়া হবেই স্বাভাবিকভাবে। আমার পার্টির প্রতি কেউ বললে কিছু, আমার পার্টির নেতাই তো তার উত্তর দেবে। সেজন্য যারা এই ধরনের স্টেটমেন্ট দুই দিক থেকে হচ্ছে, ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে, এটা হবেই। সরকারের দায়িত্ব তার নিজেদের সামলানো, আমরা আমাদের সামলে নেব। দেখুন, ইফতার পার্টি তো একদিন চলে এসছে, এখন মহাকুম্ভ শুরু হয়েছে, তারপরে যাত্রা শুরু হচ্ছে, নূতনভাবে সব শুরু হচ্ছে।
বুকুটার লোগোটা দেখা যায়। বুকুদা একটু নামা, বুকুদা।
মহাকুম্ভ ভারতবর্ষের দিশা পাল্টে দিয়েছে। সেজন্য ইফতার যারা করে এসছেন, যারা, আমি প্রথমবারেই বলেছি, যারা রোজা করেন তাদের জন্য ইফতার, যারা রোজা না করে মেকি মুসলমান সাজে তারা ইসলামেরও অপমান করছে।
বুকুদা, আমার লোগোটা তো নড়ছে কেন? আওয়াজ হবে খ্যাক খ্যাক।
আর কিছু ইসলামের কিছু নেতা আছেন চামচাগিরি করেন এই নেতাদের, তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছেন।
গভর্নমেন্ট গেটের মেন গেটের সামনে,
সেজন্য যারা ইফতার করছেন, রোজা করছেন, তারা ইফতার অবশ্যই করবেন, তাদের অধিকার আছে, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাই।
বড় গেটটা, বড় গেটটা, বড় গেটটা একটু নামাও।
কিন্তু এই যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে।
তাহলে কি বলবেন, এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা?
এই ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে, ইফতারের রাজনীতিটা বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন, শিবরাত্রি শিবরাত্রি হতে দিন। আমি তো একাদশী উপবাস করি, কালকে করেছি, তো আমি তো বলতে চাই লোক কি এ সমস্যা একাদশী কর, যার শ্রদ্ধা যেটা সে সেটা করুক, কিন্তু মাঝখান থেকে ঢুকে গিয়ে এই ধান্দাবাজগুলো সব কিছু গুলিয়ে দিচ্ছে।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির আপনার পাশে দাঁড়িয়েছেন, অর্থাৎ আপনি যে বলছিলেন গাড়ি চাপা দিয়ে।
দিলীপ ঘোষের পাশে কাউকে দরকার নেই, দিলীপ ঘোষ একাই আছে, আর দিলীপ ঘোষের সঙ্গে তার পার্টির কর্মীরা আছে, ঠিক আছে না? উনি ওনার মত বলেছেন, ঠিক আছে, প্রত্যেকে বলছে। উনি যদি আমার বিরোধিতা করতেন তো কি হতো?
তিনি
আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন, এখনও আছে। আমাকে গালাগালি দিয়ে আর প্রশংসা করুক, তার জন্য কিছু যায় আসে না।
আপনাকে কোণঠাসা করা হচ্ছে বলে বলছিলেন তিনি।
দিলীপ ঘোষকে কে কোণঠাসা করবে? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে, কারো দয়ায় নেতা হয়নি, কারো দয়ায় টিকে নেই। দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে, তারা আমার সঙ্গে। সকালবেলা দেখুন 50 জন আমার সঙ্গে মাঠে হাঁটছে। তো কি আমি কি দিয়েছি ওদেরকে? আমি এসেছি আজকে আমার কর্মীরা আনন্দের সঙ্গে, যারা কোনোদিন উঠে না, 6টার সময় এসে রাস্তায় দাঁড়িয়েছে। আর এইভাবে লড়াই করে আমরা পার্টি দাঁড় করিয়েছি।
মুখ্যমন্ত্রীর লন্ডন সফর নিয়ে কি বলবেন?
ভালো কথা, এত চাপ এখানে এসে আরজিকর থেকে এই অবধি মনের চাপে, বাইরে গেলে একটু মনটা ফুরফুরে হয়, ঘুরে আসুন, মন শরীর ভালো থাকবে।
বিনিয়োগকারীদের এখানে আসার জন্য আহ্বান জানাচ্ছেন লন্ডনে।
উনি তো 15 বছর ধরে জানাচ্ছেন, কেউ এসেছে? আর এখানকার যারা ব্যবসায়ী, এখনও ভালো ব্যবসা যাদের চলে, তারা বলুন তো গত 10 বছরে কোথায় ইনভেস্ট করেছেন? তারা সব বাইরে ইনভেস্ট করছেন। বুঝতে পেরেছেন এখানে ব্যবসার কোনো ভবিষ্যৎ নাই, পশ্চিমবাংলার কোনো ভবিষ্যৎ নেই, বাংলাদেশ হওয়ার মতো যাচ্ছে।
আপনারা যে স্লোগানটা দেন, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, দেখা যায় চাপড়া থানার আইসি পুলিশের তৃণমূলের উত্তরে পড়ে মঞ্চে বসে আছেন, এটা কি আপনাদের কথার যে প্রতিফলন সেটা কি দেখা যাচ্ছে?
সে তো এটা হয় বলে আমরা স্লোগান দিয়েছি, এমনি নয়। এখন কে কত তাঁবিদারি করতে পারবে, কে কত চামচাগিরি করতে পারবে, চটি চাটতে পারবে, তার প্রতিযোগিতা চলছে। আমি ভাই, কাল পাল্টে গেলে কোথায় যাবে? তোমাকে তো চাকরি করতে হবে, বউ বাচ্চা আছে, নিজের ভবিষ্যৎ আছে, নিজের ভবিষ্যৎ নষ্ট করো না এই চোরদের সঙ্গে থেকে। চলুন, বাকি পোস্টারের রাজনীতি বিজেপি করে না। কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে, তার অথরিটি আছে, তার সঙ্গে কথা বলা উচিত, কমপ্লেন করা উচিত। এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে, ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটি আছে। কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন।
এটা কি কোনো গোষ্ঠী কোন্দল বলে?
কারোর সঙ্গে কারো হতেই পারে, রাজনীতিতে সব হয়, বহু লোকের বহু ইচ্ছা আছে, না হলেই সমস্যা আছে। কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয়, কিন্তু গুলি গোলা চলে না।
দাদা, যেখানে রাজারহাটে পুলিশি প্রহরায় দিনের পর দিন চলছে, রাতের বেলায় পুকুর ভরাট, কি বলবেন?
সারা পশ্চিমবাংলায় পুকুর, নালি, খাল, বিল তো ভরাট হয়ে গেল, নদী পর্যন্ত চুরি হয়ে গেল, এটা নতুন কিছু নাই, আর তো কিছু নাই। লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে, ওটাই লুট হয়ে যাচ্ছে, পশ্চিমবাংলায় লুট হয়ে যাচ্ছে।
যেখানে দাদা কুণাল ঘোষ কামরা শিন্ডেকে নিয়ে প্যারোডি করেছে এবং পুলিশ তাকে নোটিশ পাঠিয়েছে, কি বলবেন?
দেখুন,
এবং শিবসেনাকে হুমকি দিচ্ছে খুনের।
নেই কাজ তো ওই ভাই। মহারাষ্ট্রে যা হচ্ছে মহারাষ্ট্রের লোক সমাধান করে নেবে, উত্তরপ্রদেশ যা হচ্ছে ওখানেও সমাধান করে দেবে। পশ্চিমবাংলায় যে মাফিয়া রাজ, গুন্ডা রাজ, কাটমানি সিন্ডিকেট চলছে, তার সমাধান কী হবে? মমতা ব্যানার্জি এর থেকে পালিয়ে লন্ডন চলে গেলে সমাধান হয়ে যাবে? বুক চিতিয়ে লড়তে হবে। আজ পার্টির মধ্যে যেদিন খুনোখুনি মারামারি শুরু হয়ে গেছে, পশ্চিমবাংলার লোক তো হাত কামড়াচ্ছে যে কাকে ভোট দিলাম আমরা, এই ডাকাতগুলোকে নিয়ে এসলাম, বাড়ি পাড়ায় বেরোনো যায় না, রাস্তায় বেরোনো যায় না, কখন কার উপরে গুলি বন্দুক চলে যাবে কেউ জানে না।
কলকাতার উপরে বন্দুক পাওয়া যাচ্ছে, গুলি চলছে, বোম ফাটছে, তো সারা পশ্চিমবাংলায় একটা উত্তেজনা শুরু হয়ে গেছে। এটাকে বোলাবার জন্য অন্যদিকে মন নিয়ে যাচ্ছে। চলুন, হয়ে গেছে।